বর্তমান যুগে একটি কমন সমস্যা যেটি হলো অ্যানিমিয়া বা রক্তশূন্যতা। আজকের বিষয় অ্যানিমিয়া বা রক্তশূন্যতা, এই নিয়েই আমি কিছু কথা বলবো। অ্যানিমিয়া এবং রক্তশূন্যতা জিনিসটা কি আগে আপনাদের জানতে হবে। এই অ্যানিমিয়া জিনিসটা হলো যখন আমাদের ব্লাডে রেড ব্লাড কর্পাসেল অর্থাৎ আরবিসি এবং হিমোগ্লোবিনের পরিমাণ যখন নর্মালের তুলনায় কমে যায়, তখন সেই কন্ডিশনকে আমরা বলবো রক্তাল্পতা বা অ্যানিমিয়া। এই অ্যানিমিয়া ডেফিনেশন কিন্তু আরও আছে। এরপর কোন কোন লক্ষণ দেখলে আপনারা বুঝবেন যে আপনি অ্যানিমিয়া রোগের শিকার হয়েছেন। প্রথম যে পয়েন্টটি হলো আপনার দুর্বল লাগবে, শরীর যেন একটা সবসময় একটা উইকনেস থাকবে। তার সঙ্গে দেখবেন যখনই আপনারা কোনো জায়গা বসে থেকে উঠছেন হঠাৎ করে যেন মাথাটা ঘুরে গেল, বা যখনই কোনো ঘুম থেকে উঠছেন একটা ক্লান্ত হয়ে পড়ছেন, যে ফ্রেশনেসটা সেটা থাকছে না। তার সঙ্গে আপনাদের ত্বকের বর্ণ কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে বা একটু ইয়ালোইশ হয়ে যাবে। এরপরে যে পয়েন্টটি হলো আপনাদের গায়ে হাতে ব্যথা থাকতে পারে, চোখের মধ্যে একটা ঝাপসা ভাব দেখতে পারেন, বা চোখের সামনে যেন মনে হবে কোনো ছোট ছোট একটা বিন্দুর মতো দেখতে পাবেন মাঝে মাঝে। তারপর অনেকের ক্ষেত্রে এই রক্তশূন্যতা যখন অ্যাডভান্স স্টেজে চলে যায় তখন কিন্তু আমাদের দেখা যায় তারা হঠাৎ হঠাৎ করেই অজ্ঞান হয়ে পড়ছেন। এরপরের যে সিমটমসগুলো দেখা যাচ্ছে, আমাদের সাধারণত অল্প পরিশ্রম করলেই আমরা একটুতে ক্লান্ত হয়ে পড়ছি, হাঁপিয়ে পড়ছি, তার সঙ্গে শ্বাসকষ্ট দেখা যাচ্ছে, একটা হাঁফটা যেন বেশি তাড়াতাড়ি বারবার ধরে শ্বাস নিতে হচ্ছে আমাদের। এই সমস্ত সিমটমসগুলো দেখলে আমরা বুঝবো যে আমরা অ্যানিমিয়া রোগের শিকার হয়েছি। এরপরে বলবো একটা রিপোর্ট করলেই, রুটিন টেস্ট করলেই, ব্লাড রুটিন টেস্ট করলেই আমরা জেনে যাব যে আমাদের রেড ব্লাড কর্পাসেল কত আছে আর এইচবি পার্সেন্টেজ কত আছে, সেটা থেকে আমরা ডিটেক্ট করতেই পারবো। এছাড়াও যেগুলো আপনারা এই অ্যানিমিয়া রোগটা যখনই হবে আপনারা যে যে খাবারগুলো খাবেন বাড়িতে, সেগুলো হলো ফার্স্ট হচ্ছে আমাদের কুলেখাড়ার রস। কুলেখাড়ার রস রক্তবৃদ্ধিতে সাহায্য করে, সেটা আপনারা জলে ফুটিয়ে সেটাকে খেতে পারেন, রস করে খেতে পারেন। তার সঙ্গে যদি লেবুর রস মিশিয়ে নেন ঠান্ডা করে তাহলে খুবই ভালো হয়। তার সঙ্গে বলবো বিট রুট, কচু ও কচুর শাক, তার সঙ্গে খেজুর খেতে পারেন, কিশমিশ খেতে পারেন, তার সঙ্গে আরও ডালিম, বিভিন্ন রকম ফল যেগুলো আপনাদের আয়রনটা আপনারা পাবেন বা রক্তাল্পতা থেকে আমরা রক্ষা পাবেন, সেটা হচ্ছে ডালিম। ডালিম কিন্তু খুবই ভালো ফ্রুটস একটা অ্যানিমিয়া প্রতিরোধের জন্য। তার সঙ্গে আমরা বলবো পালং শাক, লাল শাক, এছাড়াও রেড মিট, লিভার বলতে আমরা মেটে যেটাকে আমরা বলি সেটাও কিন্তু আয়রনের একটা গুড সোর্স, আপনারা মেটেও ইনক্লুড করতে পারেন যারা প্রাণীজ প্রোটিন গ্রহণ করেন। এছাড়াও ডিম খেতে পারেন, তার সঙ্গে একটা ফিশ, সেগুলোও কিন্তু আয়রনের একটা গুড সোর্স। অবশ্যই এই সমস্ত খাবারগুলো খাবেন। তার সঙ্গে ডার্ক চকলেট আছে, এইগুলো খেতে পারেন।
এই সমস্ত খাবারগুলো অবশ্যই আপনাদের ডায়েটে ইনক্লুড করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।